এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার একটা রিকোয়েস্ট আছে।
হ্যাঁ,
মৃদুলদা বহুদিন আগে একটা রিকোয়েস্টেই, অন রিকোয়েস্ট উনি একটা দশ আঙ্গুলের খেলা দেখিয়েছিলেন। আমি সেদিন যথারীতি, আমার মনে থাকে না ভালো করে, আত্মীয়দের ওটা দেখাতে গিয়ে বা বন্ধু বান্ধবদের দেখাতে গিয়ে দেখলাম ওটা মনে পড়ছে না। ওটা যদি একবার আমার জন্য এবং সব দর্শকের জন্য আরেকবার মৃদুলদা প্লিজ।
অ্যাকচুয়ালি ফ্যামিলি নিয়ে বলেছিলাম আর কি। মানে আমরা যারা থাকি ফ্যামিলির সঙ্গে থাকি, তো ফ্যামিলিতে বাবা থাকেন, মা থাকেন, ভাই থাকেন, বোন থাকে, সন্তান থাকে। তো সাপোজ ভেবে নাও এই হাতের পাঁচটা আঙুল এরা ফ্যামিলি মেম্বার্স। তো প্লিজ এই দুটো হাতের আঙুলগুলোকে এভাবে অ্যাড করো, এইভাবে অর্পিতা দি প্লিজ। এবার এই যে এটা বুড়ো আঙুল, এটা রিপ্রেজেন্ট করছে বাড়ির বড় বুড়োরা, উইথ ডিউ রেসপেক্ট বাবা মা। এটা হলো তর্জনী, মানে ভাই আর ভগিনী। এটা হলো মিডল ফিঙ্গার, মানে আমি নিজে বা তুমি নিজে, দেখো সবার থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। এটা হলো রিং ফিঙ্গার, রিং পরায় কারা? Life partner, either husband or wife. এটা হলো লিটল ফিঙ্গার, মানে বাড়ির লিটল যারা সন্তান। তো এবার আমি আমাকে ছাড়া বাকি ফ্যামিলি মেম্বারদের নিয়ে দু একটা কথা বলবো, সেই জন্য ফর the time being আমি নিজেকে এরম ডাউন পজিশনে রাখছি এইভাবে। হ্যাঁ, এবার দেখো বাবা মা এরা চিরজীবন সঙ্গে থাকবে না, সে যে কোনো কারণেই হোক না কেন, বিবাহ সূত্রে হোক বা চাকরি সূত্রে হোক, এরা চিরজীবন সঙ্গে থাকবে না। দেখো আলাদা হয়ে যাচ্ছে। ভাই বোন এরাও চিরজীবন সঙ্গে থাকবে না, সেই একই কারণে, চাকরি সূত্রে বা বিবাহ সূত্রে, দেখো এরাও আলাদা হয়ে যাচ্ছে। সন্তান, তাদেরকে আমরা মানুষ করছি পরিশ্রম করে, এবার কোনোদিন যদি তাদের সামনে বেটার চান্স আসে, কখনো নিজেদের স্বার্থের জন্য তাকে আটকাবো না যে না বাবা থাক, যাস না, তুই যা, তোর ভালো হোক। তো সেই জন্য সন্তানও চিরজীবন সঙ্গে থাকে না, আলাদা হয়ে যাচ্ছে। বাট লাইফ পার্টনার, এই অবস্থায় লাইফ পার্টনারকে আলাদা করে দেখো, চেষ্টা চালালে হবে না, কারণ একে অপরকে প্রচন্ড ভালোবাসে, কেউ কাউকে ছেড়ে যাবে না। এইটা শুনে আনন্দ হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে হচ্ছে।
হচ্ছে তো? হ্যাঁ। Now come to the point. এই আনন্দের সিচুয়েশনটা ততক্ষণই সম্ভব যতক্ষণ তুমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছো। যে মুহূর্তে মাথা উঁচু করে দাঁড়াবে আলাদা হয়ে যাবে।
Very good.